এই কথাটা বেশিরভাগ উলামায়ে কেরাম বলে থাকেন এবং তার সাথে কিছু কিছু গজলও এই কথাটা শোনা যায়। তো এই সম্পর্কে দু চার কথা বলবো, যেহেতু আজকে সৈয়দা খাতুনের জান্নাত পাক সালামুল্লাহ আলাইহির বিসালে হকের দিন, তো ওনার কাছ দিয়ে সাহায্য চেয়ে আমার বিষয়টা আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করব সংক্ষেপের মধ্যে। তো সর্বপ্রথম এটি কোনো হাদিসও নয়, আর কোনো ইতিহাসের কিতাবের মধ্যেও পাওয়া যায় না, আর কোনো মুতাবার গ্রহণযোগ্য হাদিসের কিতাবের মধ্যেও পাওয়া যায় না। তো এই ঘটনাটা সর্বপ্রথম লেখা হয়েছে দুররাতুন নাসিহিন কিতাবের মধ্যে, খণ্ড নম্বর 2 পৃষ্ঠা নম্বর 80-র মধ্যে অ্যারাবিক প্রিন্টে, আর উর্দু খণ্ড নম্বর 2 পৃষ্ঠা নম্বর 57-র মধ্যে লেখা হয়েছে এই ঘটনাটা। তো এই বইটা কিসের বই? ওয়াজের বই। এই বইটা হচ্ছে ওয়াজের বই। তো সর্বপ্রথম এই ঘটনাটা এই বইয়ের মধ্যেই পাওয়া যায়, এছাড়া অন্য কোনো কেতাবের মধ্যে এই ঘটনা পাওয়া যায় না, আর কোনো গ্রহণযোগ্য কেতাবের মধ্যে নেই। তো সর্বপ্রথম কি ঘটনা আছে বইটার মধ্যে? আর আলেমরা তো খুবই সুর দিয়ে এমনভাবে বর্ণনা করে যে আম মানুষের চোখে পানি চলে আসে। তাই খাতুনে জান্নাত পাকের জন্য কবর এইরকম বলল যে উনি নবীর বেটি, সেটাও চেনে না কবরে নাকি, নবী পাকের শাহজাদি সেটাও কবর চেনে না। তো যখন নবী পাকের শাহজাদির কবর যদি তানাকে না চেনে, তাহলে আমরা আম মুসলমান, আমাদেরকে কবর কি চিনবে? এটাই বোঝাতে চাই বেশিরভাগ আলেম। তো ঘটনাটা কি, ওই দুররাতুন নাসিহিন খণ্ড নম্বর 2 পৃষ্ঠা নম্বর 80-র মধ্যে রয়েছে এবং উর্দুতে খণ্ড নম্বর 2 পৃষ্ঠা নম্বর 57-র মধ্যে রয়েছে। স্ক্রিনশটটা আপনাদের দিয়ে দিচ্ছি, দেখে নেবেন। তো সৈয়দা খাতুনের জান্নাত পাক সালামুল্লাহ আলাইহা বিসালে হক করেন, তারপরে তানার কে দাফন পাক করার জন্য নিয়ে যাওয়া হচ্ছিল। তো সেই মুহূর্তে হযরত আলী আলাইহিস সালাম, ইমাম হাসান, ইমাম হুসেন আলাইহিস সালাম ছিলেন। তো একজনের কম হচ্ছিল, তো তখন হযরত আবু জার গফফারি রাদিয়াল্লাহু তাআলা আনহু চলে আসেন। তো এসে চারজন মিলে সেই খাতুনের জান্নাত পাক সালামুল্লাহ আলাইহার জানাজা মুবারককে দাফন করার জন্য মাজার পাকের দিকে নিয়ে যাচ্ছিলেন।
তো যখন গেলেন তখন হযরত আবু যার গফফারি রাদিয়াল্লাহু তাআলা আনহু বলতে লাগলেন যে কবর, তুমি কি জানো আজকে তোমার কাছে কাকে নিয়ে এসেছি? ইনি হচ্ছেন নবী পাকের জিগরের টুকরা, ইনি হচ্ছেন ইমাম হাসান ইমাম হুসাইনের আলাইহিমাসসালামের আম্মা জান, ইনি হচ্ছেন মাওলা আলী আলাইহিস সালামের স্ত্রী। তো তখনই কবর বলে উঠল, আর ওইখানে সমস্ত মানুষ এই চারজন শুনতে পেলেন যে কবর বলছে এটা আমি, কবর বলছে যে এটা বংশ হাসব নেসাবের জায়গা নয়, আমি অন্ধকার, এইখানে সুখে শান্তিতে সেই থাকবে যার আমাল ভালো, আর যার আমাল ভালো না সে সুখে শান্তিতে থাকতে পারে না। অর্থাৎ আমি সারমর্মটা বললাম, হুবহু রেওয়ায়তটা বর্ণনা করলাম না আপনাদের কাছে, যেহেতু বহুবার শুনেছি। তো অর্থাৎ কবর বলতে চাইল যে ইনি যে নবীর বেটি শেহজাদি, আমি সেটাও চিনি না, আমি ইনার আমাল দেখব। ইনি যে ইমাম হাসান ইমাম হুসেন আলাইহিস সালামের আম্মা যান সেটাও চিনি না, আমি আমাল দেখব। তো মুআজ্জাজ, সর্বপ্রথম এই ঘটনাটা হচ্ছে জাল মৌজু, কারণ এই ঘটনার মধ্যে কোনো সনদ বর্ণনা করা হয়নি, কোনো সনদ বর্ণনা করা নেই, কোনো রাবির নাম নাই যে কার কাছ দিয়ে কে শুনেছে, বর্ণনা নাই। তো যেই হাদিস বলেন যাই বলেন, এটা হাদিসই নয় এবং কোনো ইতিহাসও নয়, ইতিহাসের বইয়ের মধ্যেও নেই, তবুও হাদিস ধরে আমি বলছি। তো যেই হাদিসের মধ্যে কোনো সনদ নাই সেই হাদিসটি গ্রহণযোগ্য নয়। কারণ ইমাম মুসলিম রহমতুল্লাহ আলাইহি সহিহ মুসলিম শরীফের মুকদ্দমার মধ্যে লিখেছেন, মুকদ্দমা নাম্বার হচ্ছে 5, সেইখানে বলছেন বাবু ফি আন্নাল ইসনাদ মিনাদ দ্বীন, মুকদ্দমা লিখেছেন এটাই যে বাবু ফি আন্নাল ইসনাদে মিনাদ দ্বীন, যে এটাই ইমাম মুসলিম কায়েম করলেন যে বাবু ফি আন্নাল ইসনাদ মিনাদ দ্বীন, যে সনদ হচ্ছে দ্বীনের মধ্যে, অর্থাৎ সনদ দ্বীনের মধ্যে প্রবেশ আছে, নিশ্চয়ই সনদ দ্বীনের মধ্যে প্রবেশ আছে। তো অর্থাৎ যখন সনদটাই দ্বীনের মধ্যে প্রবেশ আছে, তাহলে বিনা সনদের হাদিস বা বিনা সনদের কোনো কিছু ইসলামে গ্রহণযোগ্য নয়। তারপরে বলে আল্লাহ রাওয়ায়াতা লা তাকুনা ইল্লা আন সিকাত, এবং বর্ণনা শুধু নির্ভরযোগ্য রাবি থেকে নেওয়া হয়। তো কি বলছে, যদি কোনো নির্ভরযোগ্য রাবিও না পাওয়া যায়, তাহলে ইমাম মুসলিম রহমতুল্লাহ আলাইহির কাছে এই হাদিসটি নির্ভরযোগ্য নয়, সেই হাদিসটা ওনার কাছে গ্রহণযোগ্য নয় এবং তিনি সেই হাদিসটি নেবেন না। তো সনদ কি ভাই? দিনের মধ্যে প্রবেশ। তো এই যে ঘটনাটা সবাই বর্ণনা করে, এই ঘটনার কোনো কেউ সনদ দেখাতে পারবে না যে এর মধ্যে এই রাবি আছেন, এ এই বলেছেন, এ ওই বলেছেন, এ এর কাছ দিয়ে শুনেছেন, এরকম কোনো সনদই নাই এই ঘটনার মধ্যে। তাহলে যখন সনদই নাই এই হাদিস, এটা কি জাল মৌজু। তো যাই হোক, এই কিতাব সম্পর্কে মোহাম্মদ বিন সালেহ আল আসিমিন তিনি ফতোয়া দিচ্ছেন, ফতোয়ায়ে নুরু আলা দরবি, ফতোয়া নুরু আলা দরবি, খণ্ড নম্বর 2, পৃষ্ঠা নম্বর 59-এর মধ্যে তিনি এই বইটার সম্পর্কে ফতোয়া দিয়েছেন। তাকে জিজ্ঞাসা করা হলো যে এই বইটার সম্পর্কে যখন ওনাকে জিজ্ঞাসা করা হলো তো উনি ফতোয়া দিচ্ছেন, ফাআজাবা রাই ফি হাযাল কিতাবি ওয়া ফি গায়রিহি মিন কুতুবিল ওয়া'য আল্লা ইয়াকরাহা ইনসানু বিতাহাফফুদিন সাদীদিন লিআন্না কাসীরান ইয়াতুনা বিআহাদিস লা জিমামা লাহা ওয়ালা খিতামা ওয়ালা আসলা লাহা আনির রাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, বাল হিয়া আহাদিসু মাওদুআতুন আহইয়ানান ওয়া দাঈফাতুন জিদ্দান আহইয়ানান। অর্থাৎ আল্লামা আসিমিন বলছেন এই বই এবং অন্যান্য ওয়াজের বই সম্পর্কে আমাদের মতামত হলো, মানুষের উচিত হলো অত্যন্ত সতর্কতা অবলম্বন করে এগুলো পড়া। অর্থাৎ এই বই থেকে দুররাতুন নাসিহিন কিতাব সম্পর্কে উনি ফতোয়া দিচ্ছেন যে আমার মতামত, উনি নিজের উত্তর দিয়ে বলছেন যে আমার রায়, আমার মতামত হলো যে এই বইটা থেকে মানুষদেরকে হিফাজত, বাঁচা পড়ার জন্য এবং পড়লে অনেক সতর্ক হয়ে পড়তে হবে। ওনার ফতোয়া হচ্ছে এইসব বই, এই ওয়াজের বই এবং অন্য অন্য এমন যত বই আছে সেই বই সম্পর্কে বলছেন যে এই সমস্ত বই থেকে আমাদেরকে বাঁচা দরকার, অন্তত বাঁচা দরকার। আর যদি কেউ পড়ে তাহলে সতর্কতা অবলম্বন করে পড়ে তারা। কারণ কি?
কারণ ওয়াজমূলক বইয়ের অনেক লেখক এমন সব হাদিস নিয়ে আসেন যেগুলো কোনো লাগাম বা নিয়ন্ত্রণ নেই এবং যা রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে কোনো ভিত্তি নেই। কি বলছেন? আনির ওয়ালা আসলা লাহা আনির রাসূলিল্লাহ, আনির রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, যে ওইসব ঘটনার কোনো ভিত্তি থাকে না নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে, কোনো আসলই থাকে না, নবী পাকের কাছ থেকে কোনো বর্ণনাই থাকে না, এমন এমন কিছু ঘটনা ওর মধ্যে ঢুকিয়ে দেওয়া হয়। তো যখন নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে কিছু কিছু এমন ঘটনা ঢুকিয়ে দেওয়া হয় যেটা নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে সাবিতই নয়, তাহলে সাহাবী থেকে তো আরও অনেক কিছু ঢোকাতে পারে। তারপরে বলছেন বালহিয়া, বরং সেগুলি আহাদিসু মওযুআতুন, বরং সেই হাদিসগুলো মৌজু, জাল তৈরি করা হয়েছে। ওয়া যায়ীফাতুন জিদ্দান আহইয়ানান, বরং সেগুলো অতি দুর্বল। তো বোঝা গেল। তো অর্থাৎ যে ঘটনাটা মানুষ বা উলামায়ে কেরাম আলেম যারা আছেন বর্ণনা করেন, আহলে হাদিসের একজন নির্ভরযোগ্য আলেম তিনি ফতোয়া দিচ্ছেন, ফতোয়া নূর আলা দারবি মধ্যে যে এইসব বই, এই বই দুররাতুন নাসিহিন এবং এই ধরনের ওয়াজের বই পড়তে নিষেধ করছেন। হুকুম মানে কি? এইসব বই পড়তে নিষেধ হচ্ছে। এর হুকুম কি দাঁড়ালো? যে ওই সব বই পড়তে বারণ করছে, কারণ ওই সব বইয়ের মধ্যে কোনো সেই হাদিস থাকে না, বরং মন গড়া সব কিছু থাকে। কি থাকে? মন গড়া হাদিস থাকে। তাহলে যখন ওই বই সম্পর্কে পড়ার হুকুমই না, তো ওই বই পড়ে কি করে মানুষ বর্ণনা করে? এবং তারা বোধহয় দুররাতুন নাসিহিন বই পড়েও বোধহয় বর্ণনা করে না, ওয়াজ করে না, বা হয়তো বাংলা অন্য কোনো জীবনী, সৈয়দা খাতুনে জান্নাত পাক সালামুল্লাহ আলাইহার নানা রকম জীবনী আছে বোধহয়, সেসব জীবনী থেকে বর্ণনা করা হয়তো যদি থাকে। কিন্তু এই ঘটনাটা সর্বপ্রথম দুররাতুন নাসিহিন কিতাবের মধ্যে রেখেছে। তো এই বইয়ের কোনো সনদ নাই, কোনো কিছু নাই। অতএব এই ঘটনাটা জাল এবং মৌজু, এর কোনো ভিত্তি নাই। তো যারা এই ধরনের হাদিস বা এই ধরনের ঘটনা বর্ণনা করে মানুষদের সামনে ওয়াজ করছেন, তাহলে তানারা কত বড় ভুল করছেন যে মানুষকে ধোকার মধ্যে রাখছেন এবং খাতুনে জান্নাত পাক সালামুল্লাহ আলাইহার শান পাকে গুস্তাখি করছেন।
কারণ কবর কি চিনবে না। এই সমস্ত কিছু আল্লামা হামদানি রহমতুল্লাহ আলাইহি তাঁর লেখা কিতাব আস-সাবউনা ফি ফাজাইল আলী ইবনে আবি তালিবের মধ্যে লিখছেন, 69 নম্বর হাদিস। সেইখানে বলছেন যে যখন সৈয়দা খাতুনে জান্নাত পাক এবং মাওলা আলী আলাইহিস সালামের বিবাহ মুবারক হলো, তো আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওনাকে মোহরানায় সমস্ত পৃথিবীর জমিন দিয়ে দিয়েছে। তাহলে সমস্ত পৃথিবীর জমিনের মালিক হচ্ছেন সৈয়দা খাতুনে জান্নাত পাক, আর ওনার মাজার পাক ওনাকে চিনবেন না। বরং তাঁরা সৈয়দা খাতুনের জান্নাত পাকের শান পাকে গুস্তাখি করছে এসব কথা বর্ণনা করে। বরং দেখেন নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কি বলেছেন, এই সব কথায় কি সৈয়দা খাতুনের জান্নাত পাক কষ্ট পাচ্ছেন না? অবশ্যই পাচ্ছেন, অবশ্যই, কারণ ওনার শান পাকে গুস্তাখি করা হচ্ছে। দেখেন কত বড় গুস্তাখি হচ্ছে। দেখেন এই হাদিস পাকটা বহু মশহুর হাদিস পাক, আমি হাদিস পাকটা বলে আমার কথাটা শেষ করে দেবো। বলছেন আনিল মিসওয়ার ইবনে মাখরামাতা ক্বালা ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইন্নামা ফাতিমাতু বাদআতু মিন্নি ইউদিনি মা আদাহা। মিসওয়ার ইবনে মাখরামা বলেন যে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে নিশ্চয়ই ফাতেমা আমারই শরীরের অংশ, তাকে যা কষ্ট দেয় তা আমাকেও কষ্ট দেয়। এটা মুসলিম শরীফ খণ্ড নম্বর 4 পৃষ্ঠা নম্বর 1903-এর মধ্যে আছে। ইমাম নাসাইয়ের লেখা সুনানুল কুবরা খণ্ড নম্বর 5 পৃষ্ঠা নম্বর 9-এর মধ্যে আছে। ইমাম তাবরানির লেখা মুজামুল কবির খণ্ড নম্বর 22 পৃষ্ঠা নম্বর 404-এর মধ্যে রয়েছে। এই হাদিস পাকটার মধ্যে নবী পাক বলছেন নিশ্চয়ই ফাতেমা সালামুল্লাহ আলাইহা হচ্ছেন আমার শরীরের টুকরা, আমার শরীরের অংশ, যা ফাতেমা সালামুল্লাহ আলাইহাকে কষ্ট দেয় তা আমাকে কষ্ট দেয়। তো এই হাদিস পাকের সারা করতে গিয়ে ইমাম ইবনে হাজার আসকালানি রহমতুল্লাহ আলাইহি বলেন তাহরিমু ইযা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিকুল্লি হালিন ওয়া আলা কুল্লি ওয়াজহিন ওয়া ইন তাওয়াল্লাদা যালিকাল ইযাউ মিম্মা কানা আসলুহু মুবাহান। এবারে যে কোনো পরিস্থিতিতে এবং যে কোনো কারণে নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে কষ্ট দেওয়া হারাম, এমনকি যদি একটি এমন কোনো কারণে কষ্ট পান যেটি আসলে জায়েজ এবং মুবাহ ছিল। তারপরে বলছেন দেখেন ওয়াকাদ জাযামা বিআন্নাহু ইউদিহি আলাইহিস সালাম ইউদি ফাতেমা। নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কাতিভাবে বলে দিয়েছেন যে সমস্ত জিনিস ফাতেমাকে কষ্ট দেয় তা আমাকেও কষ্ট দেয়। তারপর লিখেন ফাকুল্লু মান ওয়াকা মিনহু ফি হাক্কি ফাতিমা আলাইহিস সালাম শাইউন ফাতাআযাত বিহি ফাহুয়া ইউযিন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিশাহাদাতি হাযাল খাবর সহিহ। সুতরাং যে ব্যক্তি এমন কোন আমল করলো বা এমন কথা বললো যা আমল থেকে ফাতেমা সালামুল্লাহ আলাইহা কষ্ট পেলেন, এই সহিহ হাদিসের রূহ থেকে নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে কষ্ট দেওয়া হলো। কি বলছেন ইমাম ইবনে হাজার আসকালানি? এমন কোনো কথা বলল যেই কথা থেকে সৈয়দা খাতুনের জান্নাত পাক কষ্ট পেলেন, তাহলে সেই কষ্টটা কে পাবে? নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তাহলে এই যে কথা বলছেন যে কবর বলছে সৈয়দা খাতুনের জান্নাত পাক সালামুল্লাহ আলাইহাকে কবর চেনে না, তাহলে কি সৈয়দা খাতুনের জান্নাত পাক কষ্ট পাননি? কষ্ট পেয়েছে। আর এই কষ্টটা কাকে দেওয়া হলো? নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে। আর যারা নবী পাককে সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে কষ্ট দেয় তারা কাফের। আমি বিস্তারিত যাচ্ছি না, এই সম্পর্কে আমার একটা পুরো ওয়াজ আছে 1-1.5 ঘন্টায়, সেটা ইউটিউবে দেখে নেবেন। তারপরে দেখেন ফতুল বারি হাদিস নাম্বার 4932-এর মধ্যে এটা লিখেছে ইমাম ইবনে হাজার আসকালানি। তারপরে দেখেন এই বরং সে কাফের হয়ে যাবে, যে সৈয়দা খাতুনের জান্নাত পাককে কষ্ট দেবে সে কাফের হয়ে যাবে। আর এদের এইসব কথার কারণে সৈয়দা খাতুনের জান্নাত পাক কষ্ট পাচ্ছে, কষ্ট পেয়েছেন, কষ্ট পাচ্ছেন। তো যারা যারা এইসব কথা বলছে তাদের তাদের হুকুম কি হবে আপনারা একবার ভেবে দেখেন। আল্লামা মানাবি ফাইজুল কাদির খণ্ড নম্বর 4 পৃষ্ঠা নম্বর 421-এর মধ্যে বলছেন, ইস্তাদাল্লা বিহি সুহাইলিউ আলা আন্না মান সাব্বাহা কাফারা। ইমাম সুহাইলি এই হাদিস থেকে দলিল ধরেন যে ফাতেমা সালামুল্লাহ আলাইহার গুস্তাকি করলো বা গালি দেবে সে কাফের। মুআজ্জাজ আপনারা হয়তো বুঝতে পেরেছেন। এবং কে সৈয়দা খাতুনের জান্নাত পাক, জানার জন্য রসুল পাক বলেছেন যে সৈয়দা খাতুনের জান্নাত পাক হচ্ছে জান্নাতের রমণীদের সর্দার, যিনি জান্নাতের রানী, যিনি জান্নাতের মালিক, যিনি সমস্ত জমিনের মালিক, তানাকে নাকি কবর চেনে না। যাই হোক ভাই, সংক্ষেপে বোঝাবার চেষ্টা করেছি, হয়তো আপনারা বুঝতে পেরেছেন। ওয়া মা আলাইনা ইল্লাল বালাগ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।